সামারি নিয়ম শিখে হয়তো এইচএসসি তে ইংরেজিতে এ প্লাস পেতে পারবে, কিন্তু তোমাদের যাদের স্বপ্ন এইচএসসির পর বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তাদেরকে জানিয়ে রাখি, পাবলিক বিশ্ববিদ্যালয়ে কিন্তু এইচএসসির রেজাল্ট, বিশেষ করে ইংরেজি রেজাল্টের উপর সাবজেক্ট এবং সিলেকশনটা হয়ে থাকে। তাই তোমাদেরকে আজকে আমরা ইংলিশ ফার্স্ট পেপারের বা ইংরেজি প্রথম পত্রের পুরো বই থেকে বিশ্লেষণ করে সেরা দশটি সামারির সাজেশন নিয়ে এসেছি। চলো কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের টপ টেন সামারির ভিডিওটি শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছি আমাদের এখানে আছে I have a dream, এটা হচ্ছে তোমাদের ইউনিট ফোর এর লেসন ওয়ান এর একটা সামারি। এটা মার্টিন লুথার কিং জুনিয়রের একটা বিখ্যাত কুইট বা বিখ্যাত একটা ডায়ালগ বলা যায়। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনেও এই উক্তিটা অনেক বেশি জনপ্রিয়। তাই বলা যায় যে এবার কোনো না কোনো বোর্ডে I have a dream থেকে সামারিটা চলে আসবে। কোন বোর্ডে আসবে সেটা উপরওয়ালা জানে, বাট একটা বোর্ডে অবশ্যই আসছে I have a dream এই সামারিটি। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে education and technology unit one এর লেসন টু। দেখো একটা সময় এডুকেশন ছিল সেই চক ডাক্তার, বর্তমান এডুকেশন অনেক অনেক আপগ্রেডেড হয়ে গিয়েছে। তো এডুকেশন এন্ড টেকনোলজিটাও কিন্তু কিছু কিছু বোর্ড পরীক্ষা চলে আসতে পারে সামারিতে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে সিভিক এঙ্গেজমেন্ট, এটাও তোমাদের ইউনিট ওয়ান এর লেসন ফোর এর একটা লেসন। দেন আছে ফক মিউজিক। তোমরা জানো যে আমরা হচ্ছি একটা বদ্বীপের বাসিন্দা, আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের নিজস্ব সংস্কৃতি রয়েছে, নিজস্ব গান রয়েছে। তো ফক মিউজিকটা আমাদের কালচারের সাথে কানেক্টেড, আমাদের দেশের সাথে কানেক্টেড। তাই এইখান থেকে প্যাসেজটা বা সামারি হিসেবে আসার একটা গুরুত্বপূর্ণ বা সম্ভাবনা রয়েছে। অ্যাডোলেসেন্স, তোমরা এখন যে বয়সটা পার করছো কিংবা যে বয়সটা পার করে এসেছো সেই বয়সটাই হচ্ছে এডোলেসেন্স। তো এই এডোলেসেন্স থেকেও কিন্তু সামারি চলে আসতে পারে। টিচার ভাবতে পারে যে আমার স্টুডেন্ট নিজেই তো এডোলেসেন্ট, তাহলে সে এডোলেসেন্স নিয়ে হয়তো বা দিলে পরীক্ষায় ভালো করতে পারবে। তো এই সামারিটা কিন্তু আপনাকে পরে পরীক্ষায় যেতে হবে। মাদার ইন ম্যানভাইল, এটা হচ্ছে ইউনিট এইট এর লেসন থ্রি। এটা আসলে এতটাও গুরুত্বপূর্ণ না, কিন্তু নতুন প্যাসেজ হিসেবে অবশ্যই পড়ে যাওয়া উচিত, মন্দের ভালো হিসেবে যেন পরীক্ষা আসলে হতাশ না হইতে হয়। তো একটু দেখে যাইলা বা পড়ে গেলা। দেন লেখা আছে ফ্যামিলি রিলেশনশিপ, এইখান থেকে কিন্তু এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্যারাগ্রাফ চলে এসেছিল, যেটা অনলাইনে একমাত্র আমরাই আমাদের ক্লাসের স্টুডেন্টদেরকে সাজেশন হিসেবে দিয়েছিলাম। তো এই ফ্যামিলি রিলেশনশিপ থেকে হয়তোবা কোনো না কোনো বোর্ড পরীক্ষা এবার সামারি কিংবা প্যারাগ্রাফও চলে আসবে। তো ফ্যামিলি রিলেশনশিপ যেটা ইউনিট এইট এর লেসন ওয়ানে আছে, সেটা কিন্তু তোমাকে একটু ভালো করে দেখে যেতে হবে সামারির জন্য। ওকে, এরপরে দেখো লেখা আছে the unbeaten girls, এটা হচ্ছে ইউনিট সেভেন লেসন থ্রি। আমাদের বর্তমানে এডুকেশন সিস্টেম কিংবা বর্তমান যে বাংলাদেশ বা আপকামিং যে বাংলাদেশ, সেখানে নারীদের একটা গুরুত্বপূর্ণ অবদান আছে। তো আনবিটেন গার্লস এটা ওমেনদের জন্য একটা মোটিভেশন হিসেবে কাজ করবে এবং সেই জায়গা থেকে প্রশ্নকর্তারা প্রশ্ন দিতে পারে। তো আনবিটেন গার্লস এর সামারিটা আপনাকে পড়তে হবে। এবং আমরা যদি দেখি what is a dream, unit six lesson one, তো এখানে ড্রিম নিয়ে বিভিন্ন ধরনের কনসেপ্ট, বিভিন্ন ধরনের আমরা সমাজ বিজ্ঞানী বলতে পারি, তাদের ধারণা আছে। তো এগুলো একটু দেখে যাওয়া। আর একটা হচ্ছে স্টোরিজ ফ্রম গাজা, আমাদের বর্তমান যে রাজনৈতিক বাস্তবতা বা ক্ষমতার যে পট পরিবর্তন, সেই জায়গায় স্টোরিজ ফ্রম গাজা বা গাজার প্রায়োরিটিটা বর্তমানে অনেক বেশি। তো স্টোরিজ ফ্রম গাজাটাও আপনাদের দেখতে হবে। তো আমাদের টপ টেন সামারি আমরা যেগুলো দিয়েছি সেগুলো যারা যারা সলভ করবে তাদের অবশ্যই অবশ্যই পরীক্ষায় কিন্তু কমন পড়বে। ভিডিওটা হারিয়ে যেন না যায় বা হারিয়ে ফেলতে না চাইলে অবশ্যই শেয়ার করে রেখে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।